আশা করে?
আচ্ছা, একটা মনের মানুষের জন্য, মনের মানুষের জন্য পাইলে বিয়ে শাদী করবো।
হ্যাঁ, মনের মানুষের জন্য আসছেন। আচ্ছা আচ্ছা। তা আজ এই যে প্রতিবেদনে আসছেন, কিরকম কিরকম ধরনের মনের মানুষ চান?
আর মন ভালো হইলে সে যেমনই হোক, আর মনটা যদি সুন্দর হয়, যদি আমি সেরকমই মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে যদি না আসা লাগতো, মানে না আসতেন, তাহলে কি বিয়ে শাদী হইতো না?
হয়তো মনে কর যৌতুক মৌতুক চায় সেই জন্য দিতে পারি না, আইসি যে একটু ভালো মনের মানুষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। পরিবারে কে কে আছে?
মা আছে শুধু।
বাবা নাই?
না।
ভাই বোন টোন নাই?
হ্যাঁ, দুই বোন।
আপনি থাকেন কোথায়? রংপুরে থাকেন?
না, এখন ওই সাভার মনে করো গাজীপুর আছে।
কি করেন কি? কি করেন কি আপনি?
পার্লারে কাজ করে।
পার্লারে কাজ করেন? লেখাপড়া করছিলেন?
হ্যাঁ।
লেখাপড়া করেন নাই? কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
হ্যাঁ, করছে। থ্রি পর্যন্ত।
3 পর্যন্ত করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজ এই যে প্রতিবেদনে আসছেন কি আশা করে?
আচ্ছা, একটা মনের মানুষের জন্য, মনের মানুষের জন্য পাইলে বিয়ে শাদী করবো।
হ্যাঁ, মনের মানুষের জন্য আসছেন। আচ্ছা আচ্ছা। তা আজ এই যে প্রতিবেদনে আসছেন, কিরকম কিরকম ধরনের মনের মানুষ চান?
আর মন ভালো হইলে সে যেমনই হোক, আর মনটা যদি সুন্দর হয়, যদি আমি সেরকমই মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে যদি না আসা লাগতো, মানে না আসতেন, তাহলে কি বিয়ে শাদী হইতো না?
হয়তো মনে কর যৌতুক মৌতুক চায় সেই জন্য দিতে পারি না, আইসি যে একটু ভালো মনের মানুষ পাইলে জীবন সঙ্গী বানাবো। অনেক তো আসে, কিন্তু মানুষে খালি মনে করো টাকার লোভের জন্য বিয়ে করবার চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজ এই যে প্রতিবেদনে আসছেন, কেউ যদি চেহারা দেখতে চায় তা কিভাবে দেখাবেন?
তাকেই দেখাবো, এক ব্যবস্থা করে তাকেই দেখাবো,
তাকেই দেখাবেন, তাই না?
যে ভালোবাসবো মন থেকে বিয়ে শাদী করবো তাকেই দেখাবো
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। নাম্বারটা তো এটাই আপনার কাছে থাকে।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকার মন থেকে যদি বিয়ে করতে চান বা আরও খোঁজখবর নিতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটা হচ্ছে 01331076459। নাম্বারটা খোলা আছে তো?
হ্যাঁ, খোলা আছে।
খোলা থাকে?
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, অবশ্যই সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। আর কিছু বলতে চান?
বলতে চাই যে বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে আমার, সে মনে করো অনেক কষ্ট করে মানুষ করতেছে। সে মনে করো ফালাইয়া গেছে গা, নেশা করতো।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।